না, একেবারে তা না। টাকা অনেক সময়, টাকা অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু ওটা মানে জীবনের চেয়ে বেশি না, জীবনের চেয়ে মূল্য বেশি।
জীবনের চেয়ে বেশি জীবনে এটা এটা অবশ্য বাঙালিরা বোঝে না।
টাকা অবশ্যই প্রয়োজন আছে। আমরা এই যে দৌড়তাছি কিসের জন্য? পেট বাঁচানোর জন্য না, টাকার জন্যই তো দৌড়তাছি।
শোনেন, এটা তাইলে এটা কিছু কিছু বাঙালি বোঝে না। এই যে আপনার রেলে ইয়া ঈদের সময় আর এই বাইসার ভিতরে যা তার চেয়ে মনে হয় ছাদের উপরে বেশি।
ওটা তো মনে করে যে ভালোবাসার টানে যা মানুষ ভালোবাসার জন্য সাত সমুদ্র পাড়ি দেয়। হ্যাঁ, আর এটা কি?
হ্যাঁ ভালো, হ্যাঁ।
এটা তো ট্রেনে দিয়ে যাইব।
ট্রেনে গেল না একটা না ইয়ে হইলে
মরলে মরলাম দুই একটা মরলাম, কিন্তু এইবার কোনো ট্রেনে দুর্ঘটনা ঘটে না এখন পর্যন্ত।
হ্যাঁ, ইয়া সরকারও নিয়ন্ত্রণ করে নাই, কিন্তু দুর্ঘটনা ঘটে না।
মানে সরকার নিয়ন্ত্রণ করতে গেলে মরতো, নিয়ন্ত্রণ করাটাই ভালো হয়েছে।
হ্যাঁ, অন্য অন্য বছর নিয়ন্ত্রণ করে প্রশাসন দিয়া বা ট্রেনে উঠতে দেয় না পুলিশ,
হ্যাঁ, ঈদে তো বেশি সংখ্যা থাকতো।
হ্যাঁ,
গিয়া পুলিশ আর কি, রেলওয়ে পুলিশ।
ঈদের নিয়ন্ত্রণ করলে আর বেশি কষ্ট হয়, কারণ ভয়টা থাকলে না মনের ভিতরে।
হুম,
জীবনের সব ব্যর্থতা তখনই গিয়ে সেটা পড়বো যখন দেখবা যে তোমার পকেটে টাকা নাই, তখন তোমার হতাশা কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, পুরুষ মানুষের টাকার প্রয়োজন হয়।
পুরুষ কেন, মহিলা কি করছে? মহিলা টাকার দরকার নাই মনে হয়, এর মনে পেট নাই। তুই আবার এটা ধরিস না,
পেট, শোনেন, পেট আছে কিন্তু আপনার যেই নারী একজন পুরুষের দায়িত্বে আছে তার বেশি একটা টাকার প্রেশার নাই, তারে তার সন্তান পান্তার সন্তান ছেলে সন্তান মেয়ে নিয়ে।
ধরিস না। পুরুষ ওরা কি বিডি ক্লিনে
হ্যাঁ হ্যাঁ, বিডি ক্লিন পরিষ্কার করতে আসছে।
হঠাৎ এখানে কি করে? ওই মহিলা দেখতেছে।
হুম।
বিডি ক্লিনে অবশ্য বাংলাদেশ অনেক ভালো কাজ করতেছে ওরা।
হ্যাঁ, অনেক কাজ করতেছে। হ্যাঁ।
ভাই এগুলা সব ভিতরে দিয়া যান, উনি ফালাইছে, এটা ভিতরে দিয়া যান।
উনি বুঝে যে কোন পরিবেশটা কি, কোন দোকানটা কেমন, কি কি কোন পরিবেশে আছে।
না বিডি সবাই তাকায় আছে না, এই যে প্রত্যেকটা সিটি কর্পোরেশন, আমি যদি কোনোদিন বড় কিছু হয়, যদি আল্লাহ না করুক, যদি দেশের সিটি কর্পোরেশন কিছু হয়, তাহলে আমি প্রত্যেকটা দোকানে বাধ্যতামূলক দিব যে যার যার দোকানের সামনে শেষে পরিষ্কার করবে, না করলে জরিমানা করবো।
আমি প্রতিদিন যা পরিষ্কার করি, ঠিক আছে, কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ, এইখানে দোকানে যে এখানে
প্রতিটি সিটি কর্পোরেশনে লালাই দিব ওই যে ইয়ার গুলারে,
পরিষ্কার আমি করবো, কিন্তু এগুলা তো আপনার আমরা মনে করেন ময়লা তো আমাদের না।
আগের কথা, আগের কথা।
এই বড় বড় রাঘব বোয়াল আছে না, রাঘব বোয়াল কোম্পানি,
যারই হোক, মানে দায়িত্ব আপনার, দায়িত্ব আপনার।
ওই যে ওই ওগুলা খাস প্রতিদিন মনে করেন যে ময়লার বিলোতেই 340 টাকা কেজি পলি আইন না, পলিতে ময়লা দেওয়া লাগে।
আপনি এটা কোন আগে যে আপনি রোজাতে বাড়ি গেছেন না ঈদের মাঝে, এই টাকার জন্য গেছেন না।
হ্যাঁ
আজকে যদি আপনি কয়েক লাখ টাকা কামাই লইতেন আগে পট করে চলে যেতেন, প্রাইভেট কার মাইকু নিয়ে দৌড় মারতেন, টাকার জন্য না।
হ্যাঁ হ্যাঁ, না না, টাকা টাকা বা অন্য কিছু বিজনেস পারপাসে যায় নাই, যে কোনো একটা সুবিধা অসুবিধার কারণে।
আচ্ছা, বাড়ি কত 50 না
তো টাকাটা তো পারপাস,
তা তো অবশ্যই।
অনেক বেশি।
বিজনেস পারপাস কি আবার টাকাটাই তো মেইন। আপনি বিজনেস দিয়েছেন কেন? টাকা কামানোর জন্য না, তো এটাই
হুম, টাকা শুনেন, আমি যাই না, আমি কিন্তু 12 মাসে মিনিমাম 14-15 বার যাই।
না। আপনার প্রতি সপ্তাহে যান দেখি, আপনি ওই গুরুত্বপূর্ণ দিনে গেছেন না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি বছরে একবার যান, ওইটার বেশি গুরুত্ব হয়ে গেল না, ওইটা গুরুত্ব হয়ে গেল না।
গুরুত্বপূর্ণ দিনে গেছেন না।
আমার 365 দিনই গুরুত্বপূর্ণ।
ঈদের দিন আপনার সাথে এলাকার অনেক মানুষের সাথে দেখা হইতো, আপনার বন্ধু বান্ধব, এই ছোট ভাই বড় ভাই যারা অনেকদিন পরে আসছে, এদের লোক দেখা যায়।
হ্যাঁ, একে
এমনি তো আপনি একা গিয়ে দেখা হইব না। এই যে সাদেক রে আপনি দিচ্ছেন না যাওয়ার জন্য, সাদেক তো বসে বসে কানছে আর অভিশাপ দিছে, এই যে টাকার অভিশাপ দিছে আপনার না।
না না, আমার দোকানের স্টাফ ওদের স্বেচ্ছা ডিউটি যা কিছু করে, আপনার এখানে বাধ্যতামূলক কিছু না।
মেশিনটা প্রস্তুত করো আর এই যেটা সোজা সমান দুটো
টপিকটা চেঞ্জ হয়ে গেছে
টপিক আপনি কথা উঠলে
সাদেক, টপিক চেঞ্জ হয়ে গেছে।
আর তিনবার মিয়া কইছি আপনি মিয়া আপনি তো যান মিয়া গেছেন মিয়া ময়লা ইয়া আমি মাঝখানে মিয়া এগুলো গেছে এনা ধাক্কাটা কেমন ইয়া
ও আসলে এটা মনোযোগ নষ্ট করছে আমাকে ধরে নিয়ে। তাহলে আমার কি এটা হইছে, আমার কি লুঙ্গি দিব, দিতে চাই না এই কারণে।
আপনি কি কাপড়
কি হইছে মানুষের।
হ্যাঁ,
কাপড় নিয়ে গবেষণা করেন কেন কাপড় আরে
আমি একদিন হঠাৎ করে কইতেছিলাম যে আল্লাহ যদি মানুষের পেট না দিত তাহলে কি হইতো।
এটা আমারও পড়াশোনা যে হানা না লাগতো তাহলে কি তো।
না না, খানা তো প্রত্যেকটা প্রাণীরই খানার প্রয়োজন হয়, কিন্তু মানুষের মতো এরকম যার যার অন্য অন্য প্রাণীদের স্বেচ্ছায় খাবার হয় না,
তুমি এখন নিশ্চিত আকাম বাড়াইবা না। সব প্রাণীর যতটুকু প্রয়োজন ততটুকু খা, কিন্তু মানুষ হচ্ছে রিজার্ভ রাখে, মানে আপনি যত পাইবা তত খাইবা, আরো নিজে নিয়ে যাইবা।
হয় রিজার্ভ রাখে। হ্যাঁ,
তুমি একটা আকাম বাজাইবা সাদেক, তুমি আমাদের মনোযোগ নষ্ট করতেছো।
আরে একের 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 এবারে নিয়ে আপনারা একটু দেখা গেছে কেন ওরা পেয়ে আর
সাগরের নিচে মানে সবচেয়ে তলদেশে যে প্রাণীটা থাকে, ওই প্রাণীটা হচ্ছে আপনার ইয়া, আমাদের যে কান্তি মাছ কই না, কান্তি মাছের চেয়ে ছোট এটা। সাগরের তলদেশ পারে আপনার মিনিমাম আপনার ধরেন না 40,000 20,000 ফিট নিচে।
হুম।
তো ওই প্রাণী যদি খাবার দিতে পারে আল্লাহ, তাই আপনি মিয়া তো মানুষ শ্রেষ্ঠ জীব, আপনি তো মাটির উপরে দেখেন, তাহলে আপনি এরপরও তো ভরসা নাই। এই কালকে কি করতো, কালকে কি করতো?
এই জন্যই তো ভাই, ওই যে আমি জঙ্গলের কথা বলছি, আমি কিন্তু জঙ্গলের কথা বলছি।
হ্যাঁ, জঙ্গলের কথা কইছেন না
মেইন কথাটা কি বুঝছেন নি?
কোন জঙ্গল?
জঙ্গল আপনি বলছেন, আমি বলছি গাছতলা।
আরে ভাই গাছতলা
গাছতলাতে শান্ত
এই পর্যন্ত শুনছেন কি হানা লেগে সবাই মারা যাচ্ছে?
সমস্যা কি, অনেকে বলে যে হ্যাঁ
মারা যায়
হ্যাঁ
আমি যদি ঘরে বসে থেকে আল্লাহ খাবার দিব, দিব না, আমার তো নামতে হইব, কিন্তু ওটা তো তোর তো পরিশ্রম করার কথা তো আগেই কইছে।
জীবন।
এরপর ওই আপনার ইমান দুর্বল তো আমরা বিশ্বাস করতে চাই না কিছু জিনিস, যতই কোরআন তেলাওয়াত করি না কেন, যতই ধার্মিক হই না কেন, যতই ইয়ে করি না বয়ান দেয় না কেন, তারপর আমরা অনেক কিছু বিশ্বাস করি। এখন যদি বলি আপনি কালকে মরে যেতে পারেন, একদিকে কইতেছেন ও মরে যাইতে পারি, আল্লাহ নিয়ে নিতে পারে কইতেছেন, কিন্তু মনে মনে কইছেন না এর মরো,
হ্যাঁ হুম অনেক
এটা ভাবনা আসতেই পারে।
আপনার এটাই মানুষের মনের, আমাদের তো ইমান দুর্বল না, ইমান দুর্বলের ফলাফল দেন না। এই যে ওমানে কালকে বন্যা ভাসায় নিয়ে গেছে, দুবাইয়ে বৃষ্টি ঝড় তুফান উড়াই নিয়ে গেছে, সব ফিলিস্তিনি মানুষের চোখের পানি বই রইছে, মারতাছে, খবর নাই।
ফিলিস্তিনের মানুষের চোখের পানি দুবাইতে কেন?
অভিশাপ সব জায়গায় দেশে তো হইতেছে, আপনি কি বাসে বাংলাদেশ হইতেছে না?
ইন্ডিয়াতে হইতে পারে না?
সব দেশে ইসলামিক দেশগুলোতে দেখেন কোনটাতে ভালো আছে, এর চেয়ে বরং ইহুদিরা বেশি আরাম আছে। দেখেন আপনি এই যে ইউরোপিয়ানরা আরো বেশি আরাম আছে, খ্রিস্টানরা, ওরা এত ঝামেলা নাই।
হুম হুম।
কিন্তু মধ্যপ্রাচ্য এশিয়া ফকিরনি দেশগুলোতে মুসলিম কান্ট্রি তাদের ভূমিকম্প হয়, ঝড় বৃষ্টি হয়, তুফান হয়, তারপরে মানুষ ভূমিধসে মরে। কিছুদিন আগে তুরস্ক দেখেন না ভূমিকম্প মরে গেল।
আচ্ছা, ওরা কি আমাদের থেকেও ফকিন্নি?
কারণ না না ওইটা তো আছে, এরা আমাদের এই ফকির না, মনের দিক থেকে কইতাছে, ওরা তো মনের দিক থেকে ফকির না। আরবরা তো ওইগুলা আমরা যতটুকু পাপ করি তার চেয়ে হাজার গুণ বেশি তারা করে, অনেক করে, তাদের পাপগুলা ঢাইকে রাখে।
বেশি করে।
আর ওই আরব দেশ তারা মনে করেন বাসার মধ্যে আব্বা যখন ইয়েতে ছিল, সৌদি আরব ছিল, আব্বা ওই প্রথম আব্বার ছিল ওনার চার বউ, আব্বার মালিকের সাথে আব্বার অনেক ভালো সম্পর্ক, তো এই মালিক আব্বার দিছিল না আসার সময়, দেয় না। আব্বা প্রায় দীর্ঘদিন 10 বছর যাবত বাগানের ম্যানেজার ছিল, পুরো আঙ্গুর বাগানে, এটা আপনার ছাড়ে নাই, বিশ্বাসের একটা জায়গা ছিল। তো ওনার চারটা বউ ছিল, চার বউ চারটা বিল্ডিং এ রাখতো, যেদিন যেটাতে খুশি সেদিন এটা যাইতো।
হুম।
আব্বা বলতেছে একদিন গিয়ে দেখি, আমি হঠাৎ করে গিয়ে দেখি উনি আমার ইয়া এই কফি কফি কি যেন কয়, যাই হোক এই আপনার বুকরা পরে গেছে, বাসায় গিয়ে বুকরা খুলছে, ভিতরে কোনো কাপড় নেই, ওরা এইভাবে থাকে, চলাচল এইভাবে দেয়। এখন আপনি তো আপনি মুসলমান, কিন্তু আপনি বাঙালি, আপনি পরপুরুষ, ওই আপনি দেখলে আপনার সাজা আছে, মাগার কিন্তু সাজা নাই।
না দেখা আমরা
ওরা ভিতরে কি করবে না করবো ওরা আর কোনো সাজা নাই।
কিন্তু আমাদের সবচেয়ে দুর্বলতা হইলো একটা জিনিস হলে আমরা বেশি গার্ডিং, বুঝছেন বিষয়টা?
জি বলো।
ঈদের বেকার
না আমরা বুঝি নাই, তুমি আবার বলো।
ও।
তুমি ঈদে বাড়িতে গেছো না, এটা তোমার শাস্তি।
ঈদের শাস্তি দেয় আপনি না, আপনার প্রতি ধরলাম মুকেশ আম্বানির ছেলের মনে হয় 100 কোটি টাকা খরচ করে বিয়া করলাম, হিটা এনজয় করে আপনি না ঘরে কি দিচ্ছেন কোন তো?
আরে হ্যাঁ হ্যাঁ,
কেন আমরা দরকারটা কি এটা পাওয়ার?
মাঝে মাঝে ইচ্ছা করে যে এই দুনিয়ার সবকিছু ইয়ে করে চলে যায়, গিয়ে সেরা কোনো এক জঙ্গলের মসজিদে গিয়ে বইয়ে থাকি। আবার চিন্তা করি না, দুনিয়াতে তো পাঠাইছে পরীক্ষা করে, জঙ্গলে বইয়ে থাকলে হইব না তো, এনে হিসাব আছে, বাবা মা পরিবার এগুলার দায়িত্ব আছে। এই দায়িত্ব দুনিয়া যখন আইসা পড়ে তখন পাপ কাম শুরু হয়ে যায়। আর মসজিদে বসে থাকলে আরামসে ঘুমাইতেছে, সমস্যা নেই।
হুম।
মসজিদে বাইরে দেখবেন কত কিছু হয়ে যায়।
টাকা।
মসজিদে পয়সা বই মসজিদে থাকে অনেক কিছু করে, জুতো চুরি করে কে
এটা তো আছে, সাদেকের মতো কিছু পোলাবান আছে গিয়া রঙিন জুতা মুতা নিয়ে পরে।
যেটা মসজিদ হয়।
এই যে
আমি অবশ্য জুতা ইয়া মসজিদের একবার জুতা কিনে আনছিলাম, মানে সুরে বিক্রি করছে, পরে আমি নিয়ে পড়ছিলাম কিনা কম দামে পায়। পরে চিন্তা করলাম হালায় কার জুতা না জুতা নিয়ে এলাম, আমিও তো হের লগে তো আমিও জিম্মাদার।
আমি আপনার গত বছর নাই মসজিদে, হ্যাঁ নতুন জুতা ঢিল হয়ে গেছি, নামাজ পড়ে জুতা পাইনি।
এখন আমার রেল স্টেশন থেকে নাই হয়েছিল, যে বছর কিনছিলাম এই বছরে আমার একজোড় জুতা রেল স্টেশন থেকে নাই হয়েছে।
হ্যাঁ
আমি নামাজ জোর নামাজ দাঁড়াইছি আর সেজদা বিদায় আমি চিন্তা করছি জুতাটা মনে নাই, সেজদাটা শেষ করতে পারি নাই, জুতা দিয়ে টাকা দিয়ে নাই, ফট করে নিয়ে গেছি।
চুরের কি আর ইয়ে আছে, মসজিদ আর মন্দির আছে না।
সুরে কি আর ধর্মের বাণী শুনে? সুরের কোনো ধর্মের বাণী নাই। যাক আমার জিনিস হয়েছে নি দেখাই।
এনে এতগুলো কথার মাঝে এত পয়েন্টই কথা কোনটা?
পয়েন্ট সবগুলো আমরা যা বলবো তাই পয়েন্ট,
পয়েন্ট শোনো একটা জিনিস কি, এটা
পয়েন্ট হচ্ছে না তো।
অনেক যা বলবো তাই।
পয়েন্ট মানে কি প্ল্যান করে যদি কথা বলা হয়তো ওইটা টক হয়ে যেত।
এলা কথা টক হয়ে যাবে। তোরে নিয়ে একদিন বসু মানে আমরা, তুই যে সরকারি চাকরি করে আবার এখানে কাম করস, এটা নিয়ে এসে একটা রিপোর্ট করুক,
আমিও চাই শিখাবো।
অনেকে চুল খাইতেছে ভাই,
এটা নিয়ে একটা রিপোর্ট করুক, তারপরে তোর দেখ দিব না চাকরি কেমনে খায়। আর
অনেকে চাকরি তো অসুবিধা না, কিন্তু হয়তো টাকা থাকতো না।
দৌড়ের উপরে যাইবে তুই, যা তোর ছুটি নাই। ভাই আমার জিনিসটা হইছে নি দেখাই।